আসসালামু আলাইকুম সবাইকে, আমি বিপাশা রহমান আপনাদের জন্য একটা শর্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সবার পছন্দের কাস্টমাইজ jewellery নিয়ে। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে কি সুন্দর ঝুমকা, একটা সুন্দর শাড়ি চেইন, অ্যান্ড আমি যেটা পরে আছি সেটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো চলুন দেখে নেই আমাদের এই সুন্দর জুয়েলারিটা। আপনারা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যে খুব সুন্দর এই ঝুমকা প্যাটার্নের শাড়ি চেইনগুলো আপনারা দেখতেই পাবেন, কারণ এটা অনেক জায়গায় আপনারা দেখবেন, কারণ এটা একটা খুবই ভাইরাল প্রোডাক্ট। সো সেই জায়গা থেকে আমরা একটু চেষ্টা করেছি আপনাদের জন্য আনকমন ডিজাইন নিয়ে আসার জন্য। অ্যান্ড কেন আনকমন বলছি বলেন, এখানে কিন্তু আপনারা দেখেন বিগ সাইজের একটা ঝুমকা পাচ্ছেন, তাও আবার ওয়ান লেয়ার না, এখানে টু লেয়ারের কিন্তু আপনারা ঝুমকা পাচ্ছেন। হ্যাঁ, অ্যান্ড প্রত্যেকটা ঝুমকার মধ্যে দুইটা ঝুমকাই, এখানে যে একটা বড় ঝুমকা এবং একটা ছোট ঝুমকা আছে, সেই দুইটা ঝুমকার মধ্যে আপনারা দেখতে পাবেন যে খুব সুন্দর করে স্টোনের কাজ করা। অ্যান্ড এটা একটু ভালো করে যদি আপনারা খেয়াল করেন, টোটালটাই কিন্তু মাল্টি কালার করা। হ্যাঁ, মাল্টি কালারের মধ্যে পার্ল দিয়ে ড্রপ করা আছে। আর মজার বিষয় একটা কি জিনিস বলেন তো, এটার সাথে আপনারা কানটানা পাচ্ছেন। আমি এখন পর্যন্ত মানে দেখি নাই যে কানটানা সহ এরকম দুই লেয়ারের ঝুমকা সহ ঝুমকার এই সেটটা। হ্যাঁ, তো এখানের মধ্যে আমার নিচের দিকে খুব সুন্দর করে মার্বেল স্টোন দিয়ে ড্রপ করা আছে। আর আপনারা যদি কেউ চান যে আমি একটা ঝুমকা ক্যারি করতে চাই, সো সেই ক্ষেত্রে আপনারা এই ঝুমকাটা কিন্তু খুলে রাখতে পারবেন। হ্যাঁ, এটাকে কিন্তু খুলে রাখার একটা অপশনও আছে। তো এই যাচ্ছে আমাদের বিউটিফুল কানের দুলটা। অ্যান্ড কানের দুলটা জাস্ট আপনি দেখলে আপনার শুধু মন চাইবে যে আমি দেখতেই থাকি, দেখতেই থাকি, দেখতেই থাকি, এত বেশি সুন্দর। আর এখানে কিন্তু দুই সাইডে তিনটা করে আপনার টোটাল 6টা ঝুমকা থাকবে। অ্যান্ড সাথে কিন্তু এরকম সুন্দর করে চেইন করা আছে, দুই লেয়ারের চেইন দেওয়া আছে। অ্যান্ড চেইনের সাথে এরকম ঝুমকা দিয়ে খুব সুন্দর করে সেট করা। অ্যান্ড আমার যে কানের দুলে যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটাই কিন্তু আমরা এই ঝুমকার মানে সীতাটার মধ্যে পেয়ে যাবো। হ্যাঁ, একদম সেম টু সেম। আর সব থেকে বেশি সুন্দর লাগছে এই প্যাটার্নের ডিজাইনটা, এত প্রিটি। যদিও কানে দুলে কিন্তু এই ডিজাইনটা কিন্তু নাই। হ্যাঁ, যে সীতার অংশটার মধ্যে কিন্তু আপনারা ডিজাইনটা পাবেন। অ্যান্ড এটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে স্টোন আপনারা পাচ্ছেন, এডি স্টোন রুবি ওয়ার্ক করা। অ্যান্ড সাথে এই যে সাইড দিয়ে না কি সুন্দর করে ছোট ছোট দানা ওয়ার্ক করা, ঠিক আছে। এখানে দুইটা আমরা ঝুমকা কিন্তু পেয়ে যাচ্ছি। সো এই ঝুমকাটার প্রাইস কিন্তু একদম শাড়ি চেনটার প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়, ঠিক আছে। যদিও এটা রেগুলার প্রাইস 2200 টাকা, বাট শুধুমাত্র আপনাদের জন্য এটা আমরা দিয়ে দিচ্ছি 2000 টাকা। ভালো লাগলে একদম ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ অর্ডার প্লেস করে দিতে হবে আমাদের পেজে। বরাবরই ঝুমকাটা আমাদের মেয়েদের এক ধরনের দুর্বলতা। সো এই ঝুমকা নিয়ে আমরা সবাই অনেক বেশি পাগলামো করি। অ্যান্ড ঝুমকা দেখলেই কিন্তু আমাদের মাথা নষ্ট হয়ে যায়। তো আমাদের কিন্তু সেই চিন্তাটা মাথায় রেখে আমরা কিন্তু ঝুমকার আর একটা কালেকশন নিয়ে চলে আসছি। এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একদম কিউট একটা ছোট ছোট খুবই সুন্দর সুন্দর দুইটা আমরা ঝুমকা পেয়ে যাচ্ছি, যেটার সাইডে কিন্তু পার্ল ওয়ার্ক করা অ্যান্ড মিডিলে হচ্ছে আপনার রেড কালার, এত সুন্দর একটা রেড কালারের স্টোন, জাস্ট আপনারা যখন সামনাসামনি দেখবেন পুরাই অবাক হয়ে যাবেন, পুরা কলিজাটা একদম ঠান্ডা হয়ে যাবে এটা স্টোনটা দেখে, এত সুন্দর। এটার মধ্যে গ্রিন আছে, রেড আছে অ্যান্ড হচ্ছে হোয়াইট কালারের স্টোন আছে, সাথে পার্লের একটা কম্বিনেশন আমরা পেয়ে যাবো। একদম কিউট একটা কানের দুল। অ্যান্ড এটাকে যদি আপনারা চান আপনারা এটা ড্রেসের সাথেও ক্যারি করতে পারবেন, শাড়ির সাথেও ক্যারি করতে পারবেন। অ্যান্ড টোটালটাই কিন্তু এখানের মধ্যে খুব সুন্দর করে পাতা ডিজাইন করা, হ্যাঁ, পাতার ভেতরে করে হচ্ছে আপনার white, red and green colour stone থাকছে। অ্যান্ড এই যাচ্ছে আমাদের খুব সুন্দর, আমি না জাস্ট পুরাই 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 আটকায় যাই শুধুমাত্র এই স্টোনটার কাছে। হ্যাঁ, এত সুন্দর একটা রেড কালারের রুবি, ও মাই গড, এটা সামনাসামনি দেখলে আপনি বলবেন যে আপু একদমই সত্যি কথা, আটকায় যাওয়ার মতো একটা অবস্থা। সো এটার মধ্যে পার্লের কাজ আছে, হোয়াইট কালারের স্টোনের কাজ আছে, আর নিচের দিকে কিন্তু গোল্ডেন কালারের পার্ল দিয়ে খুব চমৎকারভাবে কাজ পাচ্ছি। সো এই সেটটা যার ভালো লাগবে একদম ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ অর্ডার প্লেস করে দিতে হবে আমাদের পেজে। অ্যান্ড এটার প্রাইস কিন্তু থাকছে আপনাদের জন্য 1450 টাকায়। ওকে, মাত্র 1450 টাকায় আমরা বিউটিফুল শাড়ি চেনটা কিন্তু পেয়ে যাচ্ছি। সো যার ভালো লাগবে জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ অর্ডার প্লেস করে দিতে হবে জলদি করে।